আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। যারা ব্রাদারের লেজার প্রিন্টার কিনেন, প্যান্টামের লেজার প্রিন্টার কিনেন, কিছু প্রিন্টারের আপনার ড্রাম অপশন আছে, যেটা ড্রাম লাগিয়ে কাজ করতে হয়। তা আমরা আজকে অনেকগুলো মডেলের ড্রাম দেখিয়ে দিচ্ছি, যেটা টোনার বসিয়ে প্রিন্ট করতে হয় এবং কমফোর্টেবল। এগুলোর প্রাইস কিন্তু একেবারে কম, আপনারা কম খরচে বেশি প্রিন্ট করতে পারবেন। ড্রাম অপশনটা মানে হলো টোনারটা বসিয়ে ট্রেতে বসিয়ে ওটা পিন দিতে হয়, এটাকে বলে ড্রাম। তো ব্রাদারও অনেক মডেল নিতে হয় যেটা ড্রাম বসিয়ে পিন করতে হয়। প্যান্টামেরও অনেক মডেল আছে, আমরা দেখিয়ে দিচ্ছি এবং সকল মডেলের কমফোর্টেবল ড্রাম আমাদের কাছে পেয়ে যাবেন। কেউ চাইলে কন্ডিশনে কুরিয়ারে আমাদের এখান থেকে নিতে পারবেন এবং চাইলে সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন। এবং প্রত্যেকটা ব্র্যান্ডের প্রিন্টারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো যোগাযোগ করবেন। তো শুরুতেই আসি, আমরা ব্রাদারের কমফোর্টেবল ড্রাম দেখিয়ে দিচ্ছি। গ্রিন কম্বো, গ্রিন কম্বো যেটা আমরা একটু বলে দিই এটা কি কি আছে। আপনারা এটা কিন্তু ড্রাম বসিয়ে পিন দিতে পারবেন। কোন কোন মডেলে চলবে আমরা একটু বলে দিই। এটা 2700 ডিডাব্লিউতে চলবে ব্রাদার, 2500 ডিডাব্লিউতে চলবে ব্রাদার এবং 2365-তে চলবে, 2320-এ চলবে। এই চারটা মডেলে এই ড্রামটা চলবে। তো আমরা চারটা মডেল মুখস্থ একটু বলে দিলাম। 2700 ডিডাব্লিউতে চলবে, 2540 ডিডাব্লিউতে চলবে, 2365 ডিডাব্লিউতে চলবে, 2320 ডিতে চলবে। তো এই ড্রামটা কমফোর্টেবল আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1300 টাকায়। কমফোর্টেবলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1300 টাকায়। যার ড্রাম প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কমফোর্টেবল টোনারও আমাদের কাছে আছে, তো আপনারা কল দিয়ে জেনে নেবেন, আমরা টোনারের ভিডিও পরে দিব। তো এটা ড্রামটা বলে দিলাম। তারপরে যদি আসি ব্রাদারের আরেকটা মডেলের ড্রাম একটু দেখিয়ে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। যারা 6200 ডিডাব্লিউ নিয়েছেন, 6200 ডিডাব্লিউ, তারপর হলো 6300 ডিডাব্লিউ, 6400 ডিডাব্লিউ Brother printer, এটা ড্রাম হলো এটা ট্রাই কালার ব্র্যান্ড, এটাও কমফোর্টেবল। এটা কিন্তু আবারও বলে দিই, ট্রেতে রেখে টোনারটা এক বসিয়ে পিন দিতে হয়, এটাকে ড্রাম বলে। তো যারা লেজার প্রিন্টার ইউজ করেন অবশ্যই জানবেন। তো কমফোর্টেবল ড্রামটা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1600 টাকায়, এটা নিতে পারবেন 1600 টাকায়। তো আরেকটা মডেল দেখিয়ে দিই ব্রাদারের। ব্রাদারের কিন্তু অনেক মডেল ড্রাম আছে, আমরা কিছু ড্রাম আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তো এটা এই ড্রামটা যে দেখছেন এটা হলো আপনার 2370 ডিডাব্লিউতে চলবে, ডিএন ডিডাব্লিউ, ডিএনই বেশি হয় 2370। তো এই ড্রামটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, আমাদের কাছ থেকে কমফোর্টেবলটা নিতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রাম টোনার এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। তো এটা হলো 2370 ডিএন, তারপর ডিডাব্লিউ, এই দুইটাই চলবে। আরও অনেক মডেল আছে যেগুলো রানিং মডেল, আমরা এইগুলো বলে দিচ্ছি। তো এটার প্রাইস থাকবে 1600 টাকা কমফোর্টেবলটা, এটারও প্রাইস থাকবে 1600 টাকা।
তো দেখা যায় অরিজিনাল চালালে অনেক খরচ বেড়ে যায়, তো আমরা কমফোর্টেবল আপনাদেরকে সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, ড্রাম আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্যান্টামের ক্ষেত্রে আসি, প্যান্টামেরও কিন্তু ড্রাম প্রয়োজন হয়, অনেক মডেলের ড্রাম প্রয়োজন হয়। আমি একটু মুখস্থ বলে দিই, P3010 DW এটাতে কিন্তু ড্রাম প্রয়োজন হয়। তারপরে হলো 6700 DW, এটাতে ড্রাম প্রয়োজন হয়। এই দুইটা মডেলেই কিন্তু এই ড্রামটা চলবে। 410, তো 410 যে ড্রামটা, এটার কিন্তু টোনার মডেলও হয় 410। তো টোনারও আমাদের কাছে কমফোর্টেবল অ্যাভেলেবেল আছে, ড্রামও কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এটা ড্রামটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1700 টাকায়, এটা ড্রামটা নিতে পারবেন 1700 টাকায়। এবং আমাদেরকে কল দিবেন, আমরা স্পেশাল প্রাইস করে দিব। অবশ্যই যারা কিনতে চান, ড্রাম প্রয়োজন হয়, ড্রাম খুঁজে পান না, আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কম দামে ড্রাম নিতে পারবেন কমফোর্টেবল, এবং খরচ কমে যাবে আপনার। কমফোর্টেবল টোনারও আছে প্যান্টামের 410, ওই টোনার লাগলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা ড্রাম দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 1700 টাকা। তারপরে যদি আসি 5120, 5120 কিন্তু এটা সেম টু সেম টোনারও হয়, টোনারও আছে, আমরা ড্রাম দেখিয়ে দিচ্ছি। এটা কোন কোন মডেলে চলে আমি একটু বলে দিই। 5100 ডিএনএ চলে, 5100 ডিডাব্লিউতে চলে। তো এই দুইটা মডেলে আমি বলে দিচ্ছি রানিং যে মডেলগুলো, আরও কিন্তু মডেল আছে, হ্যাঁ। 5001, 5100 ডিএন তে চলে, 5100 ডিডাব্লিউতে চলে এই ড্রামটা। তো এই ড্রামটার প্রাইসটা আমরা একটু বলে দিই, এটা কিন্তু কমফোর্টেবল টোনারও আছে। তো এই ড্রামটার প্রাইস থাকবে 1800 টাকা। এই ড্রামটার প্রাইস থাকবে প্যান্টাম 1800 টাকা। আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তারপরে যদি আরেকটা মডেল আসি আমরা, এসপি কিন্তু খুব ফেমাস প্রিন্টার, অনেক মডেলে চলে। এসপির 32 ড্রাম, 32 203 ডিএনএ চলবে, ডিডাব্লিউতে চলবে। তারপরে 227 ডিএনএ চলবে, এই মডেলগুলোতেই চলে এটা। তো এটা আরও অনেক মডেল আছে, আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো এটার প্রাইস থাকবে 1400 টাকা। এটার প্রাইস থাকবে কমফোর্টেবল 1400 টাকা। অরিজিনাল প্রাইস কিন্তু 7000 টাকা। তো কমফোর্টেবল নিয়ে চালাতে পারেন। এটা টোনারও কিন্তু আমাদের কাছে আছে, কম দামে নিতে পারবেন। তারপরে যদি আসি জেরক্স, জেরক্সের কিন্তু এই ড্রামটা সচরাচর পাওয়া যায় না, অনেকে খুঁজেন, অনেক জায়গায় সরকারি অফিসে বা ইন্ডাস্ট্রিতে এটা দেওয়া আছে জেরক্স। বেশিরভাগই গ্রামে যে স্কুলগুলো আছে ওখানে দেওয়া আছে। তো জেরক্সের যে 3330 যে ড্রামটা, এটা টোনারও কিন্তু আমাদের কাছে আছে। এটা আমরা ড্রাম দেখাচ্ছি, এটা টোনারও আছে। টোনারটা নিতে পারবেন 2000 টাকায়, টোনারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 2000 টাকায়, এবং ড্রামটার প্রাইসও থাকবে 2000 টাকা। আমরা আজকে ড্রামটা দেখিয়ে দিচ্ছি, এটা 3330 জেরক্স, এটা ড্রাম থাকবে 2000 টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের টোনার, কার্ডিজ, প্রিন্টার যেটাই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। এবং আমাদের পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।